ছাত্রশিবিরের তিন কৌশলের কাছে বিএনপি ও ছাত্রদল ধরা। অর্থাৎ ছাত্রশিবির যে তিনটি কৌশল অবলম্বন করেছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে, এই তিন কৌশলের কাছে বিএনপির মতন বৃহৎ একটা রাজনৈতিক শক্তি ও তাদের অঙ্গ সংগঠন ছাত্রদল তারা অনেকটাই পিছিয়ে পড়েছে এবং জনপ্রিয়তার দিক থেকেও পিছিয়ে পড়েছে, এমনকি ছাত্র শিবিরের ধারে কাছেও তারা আর নেই। ছাত্র শিবির এমন তিনটি কৌশল অবলম্বন করেছে যে কৌশলের মাধ্যমে তারা বিএনপিকে কুপোকাত করতে পেরেছে। আজকের এই ভিডিওতে সেই তিনটি কৌশল নিয়ে আমি আলোচনা করব। তবে অবশ্যই মনে রাখবেন, আপনারা চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। ছাত্রদল এবং ছাত্র শিবির বাংলাদেশের রাজনীতিতে দুইটা পরিচিত ছাত্র সংগঠন। তবে এক্ষেত্রে ছাত্রদল অনেক বৃহৎ একটা ছাত্র সংগঠন, এটা সকলেই জানে। সেই তুলনায় ছাত্র শিবিরের জনপ্রিয়তা এত বেশি নয়। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে ছাত্র শিবির যে কৌশলগুলো নিয়েছে সেই কৌশলের কাছে ছাত্রদল একেবারে ধরাশায়ী, এমনকি তাদের প্রধান রাজনৈতিক দল বিএনপি পর্যন্ত ধরাশায়ী। এক নম্বরে তারা যে কৌশল অবলম্বন করেছিল সেটা হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতি মুক্ত অবস্থায় থাকা। পাঁচই আগস্টের সময় যে মূল স্লোগান নিয়ে এই গণ অভ্যুত্থান ঘটেছিল যে বাংলাদেশ থেকে চিরতরে বৈষম্য দূরীভূত করা, অর্থাৎ বাংলাদেশকে একটা বৈষম্যমুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তোলা। আর এক্ষেত্রে বৈষম্যমুক্ত রাষ্ট্র হিসেবে গড়তে হলে অবশ্যই চাঁদাবাজ, সন্ত্রাস চিরতরে নির্মূল করতে হবে। সেখান থেকেই ছাত্র শিবির তারা পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে তাদের দলীয় যে নেতাকর্মী রয়েছে বা তাদের সাংগঠনিক যে কাঠামো, একেবারে সমর্থক থেকে শুরু করে সদস্য পর্যন্ত, কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যন্ত সকলের উদ্দেশ্যে তারা যে মেসেজ পাঠিয়েছে সেই মেসেজটা ছিল এরকম যে বাংলাদেশের কোথাও যেন কোনো ধরনের কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী বা নৈরাজ্যের সাথে কোনো একটা ছাত্র শিবিরের কোনো একজন কর্মী সমর্থকের যেন জড়িয়ে না পড়ে। যদি এ ধরনের কথাও কোনো ধরনের কথা শুনতে পাওয়া যায় বা সেটা প্রমাণিত হয় তাহলে অবশ্যই তাকে দল থেকে বহিষ্কারই করা হবে না, তাকে আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা হবে। এই যে একটা কৌশল, একটা মেসেজ, এই মেসেজের কাছে ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতাকর্মী এবং সমর্থক কর্মীবৃন্দ তারা সকলেই আনুগত্য দেখিয়েছে এবং এখন পর্যন্ত এতদিন পার হয়ে গেলেও ছাত্র শিবিরের বিরুদ্ধে এমন কোনো কথা আজও পর্যন্ত ছাত্রদল বা বিএনপির পক্ষ থেকে কেউ বলতে পারেনি যে ছাত্র শিবিরের কোনো একজন নেতা, কর্মী বা সমর্থক তারা চাঁদাবাজের সাথে জড়িত বা সন্ত্রাসের সাথে জড়িত। এবং তারা নিজেদেরকে এ ধরনের ক্লিন ইমেজে রাখার মাধ্যমে তারা সাধারণ জনগণের মন জয় করেছে এবং বাংলাদেশে বর্তমানে সাধারণ মানুষের ভিতরে সবথেকে জনপ্রিয় একটা দল হিসেবে ছাত্র শিবির নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে।
যেখানে Chhatra Dal এবং বিএনপি অনেকটাই পিছিয়ে গিয়েছে। দ্বিতীয় যে কৌশল অবলম্বন করেছে Chhatra Shibir, সেটা হচ্ছে বিভিন্ন জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। আমরা যদি দেখি, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে Chhatra Shibir বাংলাদেশে বড় বড় তিনটি জনকল্যাণমূলক কার্যক্রম তারা গ্রহণ করেছে। বিশেষ করে এক নম্বরে তারা বিজ্ঞান মেলার আয়োজন করেছিল, যেটা ঢাকাতে, অর্থাৎ তারা সোহরাওয়ার্দী উদ্যানে এই যে বিজ্ঞান মেলার আয়োজন করেছিল, এখানে তরুণ তরুণ যারা তরুণ এবং তরুণী যারা রয়েছে, যারা বিজ্ঞান মনস্ক বা আধুনিকভাবে যারা দেশে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে বা অন্যান্য কারিগরি বা স্কুলে বা কলেজে পড়াশোনা করছে, বিশেষ করে যাদের ভিতরে প্রতিভা রয়েছে, তারা এই বিজ্ঞান মেলাতে তাদের প্রতিভা বিকশিত করার তারা সুযোগ পেয়েছে এবং এটা দেশে ব্যাপকভাবে জনপ্রিয়তা কুড়িয়েছে, যেটা এখনও পর্যন্ত পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিএনপি এবং তার ছাত্র সংগঠন Chhatra Dal এখনও পর্যন্ত এ ধরনের কোনো কার্যক্রম গ্রহণ করতে পারেনি, যেটার মাধ্যমে তারা জনগণের ভালোবাসা লাভ করতে পারে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়াতে পারে। এছাড়া Chhatra Shibir তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্রি মেডিকেল সার্ভিস প্রদান করেছে এক সপ্তাহ। সেখানে দেশের নাম করা ডাক্তারদেরকে নিয়ে এসে তারা ফ্রি চেক আপের মাধ্যমে ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে এবং পাশাপাশি ফ্রি ঔষধ সরবরাহ করেছে। এই কার্যক্রমগুলোর মাধ্যমে আসলে Chhatra Shibir অনন্য পর্যায়ে পৌঁছিয়েছে এবং মানুষের ভালোবাসা অর্জনের পাশাপাশি ব্যাপক জনপ্রিয়তা লাভ করতে পেরেছে। আর এই কৌশলের কাছে বিএনপি এবং Chhatra Dal তারা ধরাশায়ী হয়ে গিয়েছে। এবং তিন নম্বরে ছাত্রদলের সাথে বা অন্যান্য ছাত্র সংগঠনের সাথে কোনো ধরনের ক্লাস বা সংঘর্ষে না জড়ানো। বর্তমান বাংলাদেশে ঐক্যের কোনো বিকল্প নেই। বিশেষ করে জাতীয় সংহতি এবং জাতীয় স্বাধীনতা রক্ষা করার জন্য বিগত ফ্যাসিস্ট সরকারকে যদি এখনও পুরোপুরি দমন করতে হয়, তাহলে অবশ্যই দেশে ঐক্যের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে ছাত্র শিবিরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক ছাত্র সংগঠন তারা উস্কানি দিয়ে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করলেও Chhatra Shibir তাদেরকে কিন্তু স্বাভাবিকভাবেই গ্রহণ করেছে এবং তারা কখনো কখনো কোনো ক্লাস বা সংঘর্ষে জড়ানো মতন কোনো পরিবেশ বা পরিস্থিতিতে তারা তৈরি করেনি, এমনকি তারা এ ধরনের কোনো ফাঁদেও তারা পা দেয়নি, যার কারণে জনগণের কাছে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে ছাত্র শিবিরের এই মেন্টালিটি, এই বদান্যতা, এই উদারতা, এবং এটার কারণে মূলত Chhatra Dal ছাত্র শিবির থেকে পিছিয়ে পড়েছে। তো যে তিনটি কৌশলের কথা বললাম, এই তিনটি কৌশলের কারণে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং ছাত্রদলের যে জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তায় কিছুটা হলেও ভাগ বসাতে পেরেছে Chhatra Shibir. এবং এখনও পর্যন্ত Chhatra Shibir জনপ্রিয়তার দিক থেকে ছাত্র দলের মতনই তারা জনপ্রিয়তা অর্জন করে চলেছে। তবে Chhatra Dal যদি এ ধরনের কৌশলের যদি মুখোমুখি হয় বা এ ধরনের টেকনিক যদি তারা অবলম্বন করতে না পারে, তাহলে অদূর ভবিষ্যতে Chhatra Shibir যদি এ ধরনের কৌশল আরও অবলম্বন করে, তাহলে দেখা যাবে যে দেশের মানুষ তারা ছাত্র শিবিরের প্রতি আরও বেশি ভালোবাসা এবং তারা তাদের সহানুভূতি প্রদর্শন করবে, যেটার মাধ্যমে Chhatra Shibir দেশের মানুষের কাছে আরও বেশি জনপ্রিয় একটা রাজনৈতিক দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে।